সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত দুদক মহাপরিচালক বেনজির আহমেদকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয় পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদকে আটক করেছে পুলিশ সাবেক আইজিপি বেনজির আহমেদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত ঢাকা মহানগর হাকিম আদালতে দশ দিনের রিমান্ড আবেদন জানিয়েছিল পুলিশ সাবেক আইজিপি বেনজির আহমেদের সকল সম্পত্তি ক্রোকের বিষয় সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত আমাদের যিনি সাবেক আইজিপি বেনজির আহমেদ উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন তো ওনার যে সম্পদের ফিরিস দিয়ে কালের কন্টের মাধ্যমে আমরা জানলাম জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অশনি সংকেত প্রশ্ন উঠছে তবে কি সব হারাতে যাচ্ছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ সবকিছু অবৈধভাবে উপার্জন করলে সেটা ধরা খাওয়ার পরে সবকিছু হারাই যাবেন এটাই স্বাভাবিক বেনজির আহমেদ তার জীবৎ দশায় একটা টাকা হালালভাবে উপার্জন করছে কিনা সেইটা নিয়ে সন্দেহ যদিও দুদক তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নিতে চেয়েছিল না এবং এই বিষয়টা পাশ কাটিয়ে চলে যেতে চেয়েছিল কিন্তু ব্যারিস্টার সুমন তিনি একার লড়ে গেছেন সমস্ত কিছুকে উপেক্ষা করে বয় দর্গে পিছিয়ে ফেরে তিনি দেশের স্বার্থে এই দুদকের কাছে আবেদন দেন এবং সেই আবেদনের রিপোর্ট অনুযায়ী এইবার বেনজির আহমেদের সকল সম্পত্তি বাংলাদেশে বাজেয়াপ্ত হয়েছে তবে যদিও তিনি বাংলাদেশের যত টাকা ছিল সেগুলো ব্যাংক করে দিয়েছে কিন্তু বিদেশে বা সুইস ব্যাংকে যে তিনি বাংলাদেশের সাধারণ মানুষের খেটে খাওয়া টাকা তিনি যে সুইস ব্যাংকে পাঠিয়েছেন সেই টাকা কিন্তু কোনোভাবে বাংলাদেশের ব্যাংক বা বাংলাদেশের মানুষ ফেরত আনতে পারবে না বেনজির আহমেদকে ধরে তাকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার জন্য উপযুক্ত বিচার হবে এইটাই সাধারণ মানুষ দাবি করতেছে আপনি সহমাকি না কমেন্ট সেকশনে লিখবেন চলুন এইবার সং ওবায়দুল কাদের তিনি বলতে তাকে কোনো ছাড় দেওয়া হবে না চলুন সেটা একটু শুনি করে কেউ পারবে বিচার বিভাগ স্বাধীন দুধক স্বাধীন সেখানে যদি অপরাধী যাবে সর্বস্ত ভয় কেউ আমরা তাকে প্রডেকশন দিতে যাব তিনি সাহেব আইজিপি কোন আর সাহেব সিনাপদর আমাদের দেশে প্রচলিত আইনই অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ কর দোস্তো বেনজির তিনি যখন চাকরিতে বা ডিউটিতে ছিলেন কোনো একজন মানুষ বা কোনো একটা দলকে সাপোর্ট দিয়ে তিনি যেই পরিমাণ অপকর্ম করার সুযোগ পেয়েছেন সেটা কিন্তু মানুষের সামনে স্পষ্ট তবে ব্যারিস্টার সাইদুল হক সুমন তার কাছে থেকে কিন্তু তিনি মুক্তি পান নাই এইবার ব্যারিস্টার সুমন তিনি যে অ্যাকশন নিয়েছেন বা যেই অ্যাকশনের ফলে আমাদের বেনজির আহমেদ কায়দা রকম ফেসেছেন চলুন সেই ব্যারিস্টার সুমনের পদক্ষেপটা একটু দেখে আসি একত্রিশে মার্চ একটা নিউজ আসে কণ্ঠে তা আমি তো পত্রিকা পাই নাই আমি অনলাইনের মাধ্যমে দেখছি এটা আমি তখন আমেরিকার নিউ ইয়র্কের ছিলাম তো দেখলাম যে আমাদের যিনি সাবেক ইজিপ বেনজির আহমেদ উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন তো ওনার যে সম্পদের ফিরিস দিয়ে কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানলাম জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অশনি দেখা যাচ্ছে যে যে রিপোর্ট পত্রিকায় আসছে এবং নিশ্চয়ই ওনারা অনেক রিসার্চ করে একটা কালের কণ্ঠের মতো একটা পত্রিকায় রিসার্চ করে বিভিন্নভাবে এই অনেক ভালো এভিডেন্স ছাড়া তো নিশ্চয়ই এটা করার কথা না লাইভ করে উনি ওনার বক্তব্য কিছু স্বীকার করেছেন কিছু অস্বীকার করেছেন এখন প্রশ্ন হচ্ছে কি যে একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয় বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয় পনে দুই কোটির মতো কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে যেগুলা কাগজের হিসাবে আসছে আর বে হিসাবে যে কি আসছে এটা একমাত্র আল্লাহ মাহবুদ ছাড়া তো আর কেউ জানেন না বা কী আছে ওনার এখন দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না বা এরা তো ইনকামও করে না তারপরও ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন এবং মজার বিষয় হচ্ছে কি গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা আটশো বিঘা আরও পাশে কত হয় আটশো চোদ্দশো বিঘা তো আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই আমি যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো ওনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগত তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে যাই হোক মহোদয় থাকলে এলজি এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আসা লাগবে না দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক আবার শুনতেছিলাম ও দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তা ভাবনা করতেছেন আর চিন্তা ভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না আর দুদক নিজে তো কাজ যদি না করে তা আমাদের দায়িত্ব হচ্ছে গিয়ে নাগরিক হিসাবে দুদককে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন এটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে জাতির সামনে পরিষ্কার হোক উনি সেন্ট মার্টিন কক্সবাজার কুয়াকাটা যে সব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই তাই এইটা আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত দুদক বলেও আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে আমি একজন এই প্রথম কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিসটা সুমন হিসাবে আসছি আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না ইস্যুটা হচ্ছে গিয়ে যে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না আমার যদি সামর্থ্য থাকে শক্তি থাকে সাহস থাকে আমি কথা বলবো হ্যাঁ তাইলে আমার যা যা করা লাগে আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে আপনারা জানেন যে প্রতিটা মামলা যেসব মামলা আমি দুদকে নিয়ে আসি এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয় অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয় অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয় তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি কিন্তু ফোনে দুই কোটি তো ওনার বেতন টেতন মিলে আর ওনার মেয়ে আর বউ মিলে মাসাল্লাহ প্রায় কয়েকশো কোটি তো এত টাকা যদি ওনার থাকে কেউ কোনো কথা বলে না মানে একটা ইনকোয়ারি যে করবো আমি কিন্তু বলব আরে ভাই এত সম্পদের হিসাব আসতে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না সবাই মনে হয় যে একটা ভয় পায় ভয় মারা যাবে নাইলে তারে মামলা দিবে তারে এই করবে সেই করবে মানে কি এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে কেউ কোনো কথা বলবেন আর দুদক দুদক আল্লাহ মাহবুদানে নিজে স্টার্ট তো নিতেই পারে না ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না দুদক এটা বলবেন আর ইনকোয়ারি করবেন আরে ভাই একটা কাজ তো করো এতগুলা বেতন এত নিতে খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্টারের মামলা করার জন্য দুধক আসে নাই তো আর বড় জিনিস দেখলেই দুধকsubseteq যায় আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন কোন জায়গায় অশনি সংকেতটা কোন জায়গায় অশনি সংকেত হচ্ছে কি তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন পরবর্তীতে যারা আসবেন তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন কি আমাদের আদর্শ উনি যদি আদর্শ পরেরা ধরে না তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে তারপর আসতেছেন নিচের যারা আসতেছে যারা ওষৎ এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা শততা করে কিছুই তো করতে পারলাম না মেয়ের পড়াইতে পারি না আর বেঞ্জি সাহেবের শুনলাম যে মেয়ের অভিযোগ হচ্ছে গিয়ে মেয়ের একটু নর্থ সাউথ থেকে একটু রেস্ট নেওয়ার জন্য একটা একটা ফ্ল্যাট আছে আর আমি জীবনে দিন হাইকোর্টে থেকে একটা ফ্ল্যাট কিনা তো দূরের কথা বাড়া থাকতে হয় তবে একটু এখন আবার সংসদ সদস্য হওয়ার কারণে একটা ছোটো ফ্ল্যাট আমার দিছে ওই নিয়ম মধ্যে তাও আবার দুইটা রুম দেয় ওই নতুন এমপি হইলে আবার রুমও কম দেয় পুরাতন এমপিদেরকে বেশি দেয় তাই এখন এগুলো যদি চলতে থাকে আর আরেকটা জিনিস দেখেন মরার উপর খরার এমপি হওয়ার কারণে আমার দুইটা উপজেলা চালাইতে হয় দুইটা থানা দুইটা থানার যিনি ওসিরা আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই নম্বরই করো না এরা যদি বলে আমি আপনি আমার চাকরি দিচ্ছেন যারা আমার অফিসার তারা দেখেন কি মাল বানাইতেছে আর আপনি আমার এইসব করলে চলবে তা আমি এদের কি কন্ট্রোল করবো কীভাবে আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন খইটা দেয় আমি কি করব যে সম্পদের হিসাব দিচ্ছে তাতে এক ব্যারিস্টার সুমন ডি এমপি না মানলে কি হয় তাই এই চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলারছে একটা অ্যাপ্লিকেশন দুটকে দিয়ে আসি আর দুটক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আছেই এই সব জায়গায় নক করব আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি বেরিস্টার সুমন তিনি যে পদক্ষেপ নিয়েছেন সেটা সত্যি প্রশংসা করার মতো কারণ বেনজির আহমেদ তিনি এত বড় একজন ক্ষমতাধর মানুষ যেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো সাংবাদিক বিষয়টা স্পষ্ট হওয়ার পরও এতদিন চুপ ছিল কোনো রকম বিরুদ্ধে অভিযোগ বা ন্যূনতম অভিযোগ কিন্তু করে নাই আমাদের সামনে বিষয়টা কিন্তু আসে নাই সবকিছু মানুষ কিন্তু জানতো বা তার সাথে যারা থাকতো তারাও কিন্তু জানতো এই দুর্নীতির বিষয় কিন্তু এখন পর্যন্ত কিন্তু কাউকে সেটা প্রকাশ করতে পারেনি এবং দেখতে পাচ্ছেন যে বিষয়টা স্পষ্ট হওয়ার পরেও দুদক দুর্নীতি দমন কমিশনার তারাও কিন্তু কোনো রকম অ্যাকশন নেয় না কিন্তু ব্যারিস্টার সুমন সেখানে এগিয়ে আসে এটা বলতে পারেন যে ব্যারিস্টার সুমনের রক্তের সাথে সেই এই যে দুর্নীতি বিষয়টা কিন্তু ব্যারিস্টার সুমনের সাথে নাই কারণ ব্যারিস্টার সুমন চাইলে কিন্তু দুই এক কোটি টাকা খাইয়া সেখান থেকে তিনি চুপ হয়ে যেতে পারতেন কিন্তু দুই এক কোটি টাকা খেয়ে যদি চুপ হয়ে যেতেন হয়তো বাংলাদেশের কয়েক হাজার কোটি টাকা চাপা পড়ে যেত তো আসলেই বেনজির আহমেদের ফাঁসি হলে তার উপযুক্ত বিচারটা হবে কিনা আপনি কি মনে করেন সেটা কমেন্ট সেকশনে লিখে যাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম